ঈমান কমে যাওয়ার কারণ হইল সাতটি। এক নম্বর কারণ হইল অজ্ঞতা, নির্বোধ, দিনী জ্ঞান না থাকা। দিনী জ্ঞান কি না থাকা, আমি কিছুই জানি না, তাহলে আমি নামাজ পড়বো কিভাবে? আমি কিছুই জানি না, তাহলে আমি যাকাত দেবো কিভাবে? যাকাতের মাসলা মাসাইল আমি কিছুই জানি না, কিভাবে কি করব যাকাত দেব? বলে মানুষ যখন দিনী জ্ঞান না থাকে তারা এমন অজ্ঞ হয়ে যায়, অজ্ঞতার স্বরূপ তারা বিভিন্ন গুনাহ করে ফেলে। হাদিসের মধ্যে আসছে, যখন বান্দা একটা গুনাহ করে তখন তার অন্তরের উপর একটা কালো দাগ পড়ে যায়, যখন আরেকটা গুনাহ করে আরেকটা কালো দাগ পড়ে, আরেকটা গুনাহ করে আরেকটা কালো দাগ পড়ে, এভাবে গুনাহ করতে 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 তার অন্তরটা একবারে অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। যখন আলো বলতে কিছু থাকে না, শুধু অন্ধকার, তাহলে ঈমান থাকবে কোথায়? ঈমান হইল আলো। ঈমান কোথায়? ঈমান হইল আলো, ওখানে অন্ধকার জায়গা করে নিছে, তাহলে ঈমানের থাকার জায়গাই তো নেই। ঈমান থাকার জায়গা আছে? ঈমান থাকার জায়গা নাই। তো ঈমান কমে যায় অজ্ঞতার কারণে। কিসের কারণে? অজ্ঞতার কারণে। আমার শিখতে হবে, আমার দৈনন্দিন যে আমলগুলো আছে এগুলো আমার শিখতে হবে, শিখা এবার কি করতে হবে? সঠিকভাবে আমল করতে হবে। ঈমান কমে যাওয়ার দুই নম্বর কারণ হইল আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ থেকে উদাসীন হয়ে যাওয়া, গাফেল হয়ে যাওয়া, আল্লাহ পাককে ভুলে যাওয়া। যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে যায়, আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ করে না, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করে না, তাদের ঈমান আস্তে আস্তে কমতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিদের জন্য জাহান্নামকে প্রস্তুত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিদের জন্য জাহান্নাম প্রস্তুত করেছি। কেন? আল্লাহ পাক বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি মানুষদেরকে একটা অন্তর দিয়েছিলাম, সেই অন্তর দ্বারা তারা ভালো জিনিসকে চিন্তা ভাবনা করে নাই। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি তাদেরকে দুইটা চক্ষু দিয়েছিলাম, এই চক্ষু দিয়ে তারা ভালো কোনো জিনিস দেখে নাই। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি তাদেরকে দুইটা কর্ণ দিয়েছিলাম, সেই কর্ণ দিয়ে তারা ভালো কিছু শোনে নাই। যেটা শোনার দরকার ছিল সেটা শোনে নাই, যেটা দেখার দরকার ছিল সেটা দেখে নাই, যেটা অন্তর দিয়ে অনুধাবন করার দরকার ছিল সেটা অনুধাবন করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা কাল বলে এই সমস্ত মানুষ আর মানুষ থাকে না, তারা চতুষ্পদ প্রাণীর মতো হয়ে যায়। বালহুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারা চতুষ্পদ প্রাণীর চাইতে আরো নিকৃষ্ট, তারাই গাফেল, তারাই কি গাফেল। তাহলে আল্লাহ পাক জান্নাত জাহান্নাম সৃষ্টি করেছেন মানুষ এবং জিন জাতির জন্য। অন্য আয়াতের মধ্যে আছে মানুষ এবং জিন জাতি দিয়ে জাহান্নামকে ভরপুর করে ফেলবেন। কেন? বলে মানুষকে আল্লাহ অন্তর দিছে। কি দিছে? অন্তর দিছে। এই অন্তর দিয়ে সবসময় ভালো জিনিস কি করতে হবে? বিবেচনা করতে হবে, কল্পনা জল্পনা করতে হবে। আল্লাহ চোখ দিছে, চোখ দিয়ে ভালো জিনিস দেখতে হবে। আল্লাহ কান দিছে, কান দিয়ে ভালো জিনিস শুনতে হবে। যদি এগুলো না শোনে তাহলে সে মানুষের কাতারে থাকে না, তারা চতুষ্পদ প্রাণী হয়ে যায়। আল্লাহর ভাষ্য অনুযায়ী চতুষ্পদ প্রাণীর চাইতে আরো নিকৃষ্ট হয়ে যায়, আরো কি হয়ে যায়? নিকৃষ্ট হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অন্যত্র বলেন, ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই ব্যক্তির চাইতে জালেম আর কে হইতে পারে যাকে আল্লাহ তাআলার আয়াত দ্বারা উপদেশ দেওয়া হয়, ওয়াজ করা হয়, আর সে সেদিক থেকে মুখ ফিরাইয়া নেয়। তো ঈমান কমে যাওয়ার দুই নম্বর কারণ হইল আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ থেকে গাফেল হওয়া, আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ থেকে উদাসীন হওয়া। ঈমান কমে যাওয়ার তিন নম্বর কারণ হইল পাপ ও গুনাহে লিপ্ত হওয়া। বলে মানুষ যখন পাপ করতেই থাকে, পাপ করতেই থাকে, যত পাপ করবে তার ঈমান আস্তে আস্তে কমতে থাকবে। পাপ করতে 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 আর এটার উপরে যদি সে অব্যাহত থাকে তাহলে তার ঈমানেই চলে যাবে। একটা বিষয় হলো, যদি গুনাহকে গুনাহ মনে হয়, আমি গুনাহ করতেছি, অন্যায় মনে করেই করতেছি, তাহলে এক সময় তওবা নসিব হবে। আর যদি আমি গুনাহ করতেছি, এই গুনাহকে গুনাহ মনে করি না, তাহলে তওবা নসিব হবে না। ধরেন আমি যে কোনো কারণে সুদ খাইতেছি, ছাড়তে পারতেছি না, কিন্তু আমি এটাকে গুনাহ মনে করে কি খাইতেছি, তাহলে আল্লাহ পাক চাহে তো এক সময় তার তওবা নসিব হবে। আর যদি এটাকে আমি হালাল মনে করে খাই তাইলে আর তার তওবা নসিব হবে না। হালাল মনে করলে তো ইমানই চলে যাবে। কিছুদিন আগে ইমান ভঙ্গের কারণ দশটা বলছিলাম না, তার মধ্যে থেকে একটা ছিল না, হ্যাঁ, হারামকে হালাল মনে করলে, হারামকে হালাল মনে করলে ইমান চলে যাবে। তো ইমান কমে যাওয়ার দুই নম্বর কারণ হইল পাপ ও গুনাহে লিপ্ত হওয়া। আমরা বনি আদম প্রত্যেকেই গুনাহগার। আল্লাহর হাবিবের ভাষ্য অনুযায়ী কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। বনি আদম প্রত্যেকেই গুনাহগার, আর এই গুনাহগারদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে গুনাহ হয়ে যাওয়ার পরে তওবা করে। আল্লাহ পাক কত রহম করছে, বান্দা গুনাহ করবে আল্লাহ পাক জানে, কিন্তু গুনাহ করার পরে যখন তওবা করবে ওই গুনাহগুলো সব নেকির দ্বারা পরিবর্তন করে দেবে।
এই জন্য গুনাহ হবে, গুনাহ হয়ে যাওয়ার পরে কি করতে হবে? তওবা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে ডেকে বলতেছে, তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছো, অন্যায় করেছো, অবিচার করেছো, তোমরা আমার রহমত থেকে বঞ্চিত হয়েও না। আমার রহমতের দরিয়া অনেক প্রশস্ত, সুতরাং আমার কাছে খাঁটি দিলে তওবা করো, আমি আল্লাহ ক্ষমা করে দেব। তাহলে গুনাহ হয়ে যাবে, গুনাহ হয়ে যাওয়ার পরে কি করতে হবে? তওবা করতে হবে। ঈমান কমে যাওয়ার তিন নম্বর কারণ হইল পাপ ও গুনাহে লিপ্ত হওয়া। ঈমান কমে যাওয়ার চার নম্বর কারণ হইল নফসে আম্মারার অনুসরণ করা। নফস তিন প্রকার, নফস কয় প্রকার? নফস তিন প্রকার, নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, নফসে আম্মারা। নফসে মুতমাইন্না হলো প্রশান্ত অন্তর, এটা সবচেয়ে ভালো। নফসে লাওয়ামা তিরস্কারকারী অন্তর, ওটা হচ্ছে আরেকটু নিম্ন। নফসে আম্মারা এটা সবচাইতে খারাপ, এটা সবসময় শয়তান কি করে, সবসময় এদিকে ধাবিত করে। নফসে আম্মারা সবসময় গুনাহের কাজের দিকে নিয়ে যায়। এই জন্য এখান থেকে সচেতন থাকতে হবে। কি থাকতে হবে? এটার সাথে লড়াই করতে হবে, যুদ্ধ করতে হবে। ওই যে মিশরের বাদশা আজিজ এর স্ত্রী জুলাইখা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফুসলিয়ে অন্যায় কাজের জন্য সে প্রস্তুত করতে চেয়েছিল। তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু ইল্লা মা রহিমা রব্বি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিল, হে আল্লাহ, আমি আমার নফসকে পবিত্র বলি না, নফস মানেই হলো অন্যায় কাজের দিকে ধাবিত করে, ইল্লা মা রহিমা রব্বি, তবে আল্লাহ পাক কুদরতি ভাবে যাকে হেফাজত করেন। এই জন্য দোয়া করতে হবে। কি করতে হবে? দোয়া করতে হবে, আল্লাহ আপনি তো গুনাহ থেকে একমাত্র বাঁচাইতে পারেন, নফস থেকে বাঁচার আমার ক্ষমতা নাই, আপনি আমাকে দয়া করেন। আপনি কি করেন? আমাকে দয়া করেন। তাহলে ঈমান কমে যাওয়ার কয় নম্বর কারণ? চার নম্বর কারণ হইল নফসে আম্মারার অনুসরণ করা। ঈমান কমে যাওয়ার পাঁচ নম্বর কারণ হইল শয়তানের অনুসরণ করা। শয়তান মুসলমানের চিরশত্রু। শয়তান চব্বিশটা ঘন্টা মেহনত করে বান্দার ঈমানকে কিভাবে ধ্বংস করা যায়, তার এই এই মেহনত, তার কাজে কি একটা, তার কাজে একটা কিভাবে ধ্বংস করা যায়। এই জন্য শয়তান আমাদের চিরশত্রু। কে কইছে? আল্লাহ বলছে শয়তান মুসলমানের চিরশত্রু, শয়তান ইমানদারের চিরশত্রু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না শাইতানা লাকুম আদুব্বুন ফাত্তাখিযুহু আদুওয়া ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শয়তান হলো তোমাদের শত্রু। শয়তান কি? তোমাদের শত্রু। ফাত্তাখিযুহু আদুওয়া, সুতরাং শয়তানকে শত্রু রূপেই তোমরা গ্রহণ করো। শয়তান তোমাদের চিরশত্রু, তাকে তোমরা শত্রু রূপেই গ্রহণ করো, তাকে বন্ধু রূপে গ্রহণ করো না। ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস শয়তান সব সময় চেষ্টা করে তার দলকে তার দলকে সে জাহান্নামের অধিবাসী বানাইতে। এই জন্য শয়তানের অনুসরণ করা যাবে না। শয়তানের অনুসরণ করলে ঈমান চলে যাবে। ঈমান কি কমে যাবে। ঈমান কি হয়ে যাবে? কমে যাবে। ঈমান কমে যাওয়ার ছয় নম্বর কারণ হইল দুনিয়া এবং দুনিয়ার ফিতনায় নিপতিত হওয়া। দুনিয়াটা কি পুরোটাই একটা ধোঁকা। ছেলে মাকে ধোকা দেয়, মা ছেলেকে ধোকা দেয়, ভাই ভাইকে ধোকা দেয়, আশি বসি আশি বসিকে ধোকা দেয়। পুরা দুনিয়াটাই ধোকা। আল্লাহ এটাই বলছে, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক বলছে এই দুনিয়াটা হলো ধোকা। দুনিয়াটা কি ধোকা। অতএব এই ধোকার মধ্যে পড়ে নিজের জীবনকে শেষ করা যাবে না, দুনিয়াকে অগ্রাধিকার দেওয়া যাবে না, আখিরাতকে অগ্রাধিকার দিতে হবে সব ক্ষেত্রে। ঈমান চলে যাওয়ার সাত নম্বর কারণ হইল অসৎ সঙ্গ। অসৎ সঙ্গ, অসৎ বন্ধু বানানো, অসৎ লোককে কি করা, বন্ধু বানানো। এই বন্ধু যে অসৎ কর্ম করবে এগুলো তার সাথে থাকতে থাকতে এক সময় আমিও করব। আর অসৎ কর্ম করলে ঈমান বাড়বে না কমবে? ঈমান কমে যাবে। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, আলমারু আলা দীনি খলিলিহি, আলমারু আলা দীনি খলিলিহি ফালিয়ানজুর আহাদুকুম মাইয়ুখালিল। আলমারু আলা দীনি খলিলিহি, মানুষ তার বন্ধুর আদর্শে গড়ে ওঠে, মানুষ তার বন্ধুর আদর্শে গড়ে ওঠে। ফালিয়ানজুর আহাদুকুম মাইয়ুখালিল, সুতরাং তোমাদের চিন্তা ভাবনা করা উচিত কার সাথে বন্ধুত্ব স্থাপন করবে। মানুষ তার বন্ধুর আদর্শে গড়ে ওঠে। আমার একজনের সাথে বন্ধু বন্ধুত্ব স্থাপন করলাম, এই বন্ধু যা করে আমি ওইটাই কি করার চেষ্টা করি, ঠিক না? ওইটাই, এটাই আল্লাহর হাবিব বলছে, মানুষ তার বন্ধুর আদর্শে গড়ে ওঠে। অতএব তোমাদের চিন্তা ভাবনা করা উচিত কার সাথে বন্ধুত্ব স্থাপন করতেছো।